করে দিচ্ছেন আজকে?
রসুন হলো পাইকারি দাম 100 টাকা কেজি।
100 টাকা কেজি। রসুনও তো বাড়তি দেখায়, রসুন তো গত হাটে ছিল 80 টাকা, আজকে
80 টাকার একটু নিয়ম, ছোট সাইজ।
ও আরেকটা নিয়ম এটা না। এটার মধ্যে ভাই জালি কত করে দিচ্ছেন গোগো ভাই আজকে? আর এই যে নতুন পণ্য দেখা যায় সিম,
80 টাকা পোয়া,
টমেটো।
টমেটো 160।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Livestock Bazaar BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি কালিয়াকৈরের একটি হাটের দিনে। আজকে আপনাদেরকে জানাবো যে পেঁয়াজ এবং অন্যান্য যে শাকসবজি তরি তরকারি এগুলোর দাম দরদাম কেমন যাচ্ছে। তো আমরা সর্বপ্রথম এখান থেকে রসুন থেকে শুরু করবো। আজকে রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানাবো আপনাদেরকে। দেখুন ভাই, রসুন কত করে কেজি এখন? রসুন কেজি 120 টাকা কেজি। কি বাড়তি নাকি কমতি এখন?
এখন বর্তমানে দাম বাড়ছে।
বাড়তি না। আর আদা কত করে দিচ্ছেন আজকে?
আদা হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা কেজি। এটাও কি বাড়তির দিকে না কমের দিকে? বাড়তির দিকে। আচ্ছা বন্ধুরা, আমরা আপনাদেরকে আজকে জানাবো যে রসুনের দরদাম প্লাস পেঁয়াজ রসুন আদা এগুলোর অন্যান্য যে শাকসবজি আছে সেগুলোর দরদাম জানানোর জন্য। দেখুন এখানে দেখতে পাচ্ছি রসুন, আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানবো। ভাই কেমন আছেন? রসুনের দরদাম কেমন দিচ্ছেন আজকে? 100 টাকা কেজি। আর এটা এগুলা এটা একই দাম? এখন কি দাম কি একটু বাড়তির দিকে না কমে? আগে কত ছিল, এখন গত হাটে ছিল 80 টাকা, আজকে 100 টাকা হয়েছে। দর্শক আপনারা জানলেন যে আজকে একটু দাম বাড়তি। আরো কি বাড়ার সম্ভাবনা আছে? আরো বাড়ার সম্ভাবনা আছে। আপনারা তো পেঁয়াজ জানেন না? না, আমরা পেঁয়াজের দরদামটা একটু জানবো। চলুন পেঁয়াজ কেমন যাচ্ছে আজকের হাটে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ নিয়ে বসে আছে। আমরা আগে খুচরা থেকে জানবো, দেখি খুচরা কত করে যাচ্ছে পাল্লা বা কেজি। চলুন ভাই কেমন আছেন?
950 করে
পেঁয়াজ কত করে দিচ্ছেন কেজি ভাই?
75।
75 টাকা কেজি না?
জি ভাই, এখন একটু বাড়তি না, বাইরে আরো কমে গেছে।
দাম তো মনে হয় এখন বাড়তি না ভাই? বাইরে কমে গেছে।
মঙ্গলবার দিন 82 টাকা কেজি ছিল পাইকারি, গত মঙ্গলবারে 82 টাকা কেজি ছিল পাইকারি, কমছে।
মঙ্গলবার 82 টাকা হয়েছিল। আচ্ছা, তাহলে আজকে শুক্রবার একটু কমছে, এখন দিচ্ছেন বা 75 টাকা কেজি। আর পাল্লা দিচ্ছেন কত করে তাহলে?
পাল্লা হইল 270।
পাল্লা কি কিছু কম আছে মানে আপনার কেজি দরের থেকে?
হ্যাঁ, পাল্লা রসুন হলো পাইকারি দাম 100 টাকা কেজি।
আচ্ছা, আর রসুন কত করে দিচ্ছেন আজকে? 100 টাকা কেজি। রসুনও তো বাড়তি দেখায়, রসুন তো গত হাটে ছিল 80 টাকা, আজকে
80 টাকার একটু নিয়ম, ছোট সাইজ
ও আরেকটা নিয়ম এটা না। এটার মধ্যে যে বড় রসুন পাওয়া যায় ওটা কত করে আপনারা আনতেছেন এখন?
100। এটা হলো আপনার বর্তমান মুকামে আছে 4000 টাকা এমন,
4000 টাকা মন, তাহলে কেজি পড়তেছে 100 টাকা কেজি।
100 টাকা।
তার
আর এটা কিনে আনছি 95 টাকা, বেচা 100 টাকা।
দর্শক আমরা এই ভাইয়ের কাছ থেকে জানলাম আজকে এই যে এই বড়টার কথা, এটা কত করে যাচ্ছে?
এই বড়টা পাইকারি কিনা হলো আপনার 130।
130 করে পাইকারি কিনা?
কি না বেচার এটা লোক 40, 150।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে 130 করে যাচ্ছে। আমরা পেঁয়াজগুলো জানলাম যে পেঁয়াজের দাম বর্তমানে আজকের হাটে একটু কম, গত হাটে ছিল আরো বেশি, আজকে 75 টাকা কেজি দিয়েছে ভাইরা। তো ভাই আর আলু কত করে দিচ্ছেন আজকে?
কি 20 টাকা কেজি, পাল্লা নিলে 90
আলু কেজি কত করে? পাল্লা 90 টাকা। না, আমরা 18 টাকা কেজির মধ্যে আছে, আমরা সেটা জানলাম।
থেকে 18 টাকা কেজি রেট আছে।
আমরা আরো জানাবো, দেখি আরো কোনো তফাৎ আমরা পাচ্ছি কিনা পেঁয়াজের দামে, পেঁয়াজের দরদামে, সেটাই জানবো একটু এই হাট থেকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ উঠেছে, পেঁয়াজগুলো কত করে যাচ্ছে। ভাই পেঁয়াজ কত করে দিয়েছেন আজকে? 80 টাকা কেজি। এখানে একটু দাম মানে তফাৎ মনে হলো আগে ওইখানে থেকে, ভালো মন্দ।
ভালো মন্দ আছে দেখেন,
আচ্ছা, আপনাদের যদি পাল্লা নেওয়া হয় তাহলে কত করে রাখেন পাল্লা?
পাল্লা নিলে পর আপনি 380 টাকা রাখা যাবে।
380 টাকা কেজি। যেমন ওই যে আমরা দুই দোকান পাড়ি দিয়ে আমরা একটু কম পাইলাম, এখানে আবার একটু বেশি,
ভালো মন্দ আপনি দেখেন, পার্থক্য আছে, মালে পার্থক্য।
পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা। আর আপনার রসুন,
ফ্রেশ মাল আছে, আপনার নিয়ম মাল আছে, ভালো আছে, বুঝলেন নাই?
আচ্ছা এটা তো আমাদের দেশি তাই না? দেশি। আর ইন্ডিয়ান পেঁয়াজটা কত করে আছে এখন?
ইন্ডিয়ান মাল তো আনি না আমি,
ইন্ডিয়ান জানেন না আপনারা, তার তো দরদাম আপনাদের জানা তো আছে ইন্ডিয়ান।
জানা নাই কে ভাই।
এই আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলো?
আমরা আনি এই দেওয়াটা থেকে।
দেওহাটার থেকে না? আচ্ছা, এই যে দেওহাটা বাজার থেকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা এখানে জানলাম যে একটু তফাৎ পেলাম, 5 টাকা ডিফারেন্স পেলাম। আমরা আরো একটু জানবো যে রসুন কত করে যাচ্ছে আজকে। এখানে দেখতে পাচ্ছি রসুন বাজারটা। ভাই রসুন কত করে দিয়েছে আজকে ভাইয়া? 120। এত তফাৎ কেন? এখানে ওখানে দেখলাম 100 টাকা, এখানে 120। এটার মানে ব্যাদ কি? কিনা দাম বেশি? আর এটা 100, এটা আবার 100 কেন? এটা আবার 100 কেন? এটা কি কারণে 100? আচ্ছা, এটার মধ্যে যে বড়টা আছে, বড় রসুনটা কি কত করে দিচ্ছ? হ্যাঁ, ওগুলো কত করে? 140 করে। দর্শক আমরা জানলাম যে এখানে পেঁয়াজ এবং রসুনের যে আমরা একটা তফাৎ এখানে আমরা দেখলাম যে 75-80 এর মধ্যে পেঁয়াজগুলো রয়েছে, আমরা সেটাও জানবো। কারণ আরো ঘুরে দেখাই আপনাদেরকে, আজকে ঘুরবো ফিরবো আর আপনাদেরকে বাজারের পণ্য নিয়ে নিত্য নতুন আপডেট জানাবো যে আজকের বাজারগুলো কেমন দরদাম যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা প্রত্যেকটা বাজারে ঘুরে ঘুরে আপনাদের জন্য বাজারের যে নিম্ন এবং উচ্চ মূল্যগুলো সেগুলোই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আজকে এই জন্য হাটের বাজারে হাট বারে সেই বিষয়টা তুলে ধরার জন্য চলে আসছি। দর্শক আপনাদের জন্যই আমি সবসময় আপডেট নিয়ে আসি, যে আপডেটগুলো আপনাদেরকে একটু হলেও উপকার আসবে যে এই সময়ের পণ্যগুলো নিয়ে, দরদামগুলো নিয়ে। সেটাই আমরা কিছু তরি তরকারি দাম জানাই, এর মধ্যে আপনাদেরকে জানাবো। দেখুন এখানে দেখতে পাচ্ছি তরি তরকারি। কাকা বেগুন কত করে দিয়েছেন আজকে?
বেগুন 80,
80। আর এই যে পটল
ওটাও 80,
এটা পুরকল কয় না, এটা ধুন্দল কয়। আচ্ছা, আর এই পটল 70-80 টাকা। দর্শক আমরা কিছু শাকসবজির দরদাম জানছি। এখানে দেখতে পাচ্ছি উস্তা বা করলা। করলা কত করে দিয়েছেন?
করলা নেবে 80 টাকা, 100 টাকা,
100 টাকা। আর এই যে আপনার মুখী, মুখী 50 টাকা করে।
50 টাকা,
আর কাঁচা কেমন দাম যাচ্ছে এখন? কাঁচা 70 টাকা পাওয়া হয়ে গেছে। গত হাটেও কম ছিল, আজকে দাম বাড়তি না? এখন তাহলে কেজি হচ্ছে কত? 280 টাকা কেজি। দর্শক আজকে কিন্তু কাঁচার অনেক দাম, মানে আগুন বরাবর এমন একটা পরিস্থিতি। আমরা এখন কমছে একটু না? শশার দাম কমছে। শশা কত করে দিচ্ছেন?
60 টাকা, 80 টাকা।
এখন আজকে 60 টাকা আছে শশা। দর্শক আমরা কিন্তু আজকে কাঁচার দামটা এখন উচ্চ মূল্য পেয়ে এলাম। কাঁচার দাম একটু বেশি মনে হচ্ছে। চলুন আর একটু দু একটা দোকান ঘুরে ঘুরে দেখি যে কাঁচার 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 বাজারের মূল্যটা আমরা জানবো, দেখার চেষ্টা করেছি আপনাদেরকে। চলুন দর্শক, চলুন আমরা আরো কিছু কয়েকটা দোকান ঘুরবো, জানবো শাকসবজি তরি তরকারি এগুলোর দরদাম কেমন যাচ্ছে। কাকা উস্তা কত করে দিয়েছেন? করলা করলা কত করে দিয়েছেন কাকা? 100 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর মুখিগুলো 40 টাকা কেজি। দর্শক আমরা জানলাম যে আজকে উস্তার দামগুলো জানলাম, করলা শাকসবজি আসলে বাজারে কম থাকায় বর্ষার সময় একটু বাজারে শাকসবজি পণ্যগুলো কম আসে। তো আমরা এখানে দেখবো বরবটিগুলো কত করে যাচ্ছে। বরবটিগুলো কত করে? 80 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর উস্তা, এই করলা, হ্যাঁ 80 টাকা। আর বেগুন 80 টাকা কেজি। দর্শক এই দেখুন আমাদের আজকে যে শাকসবজির পণ্যের দাম ছিল সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবার আমরা ভিতরে ঢুকবো, বাজারের ভিতরে আরো পেঁয়াজ রসুন আদা এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখুন আজকের এই বাজারে আমরা অনেক একটু তফাৎ পেয়েছি। এই একটু দোকান, দু একটা দোকান ঘুরেই 5 টাকা ডিফারেন্স। আমরা এখানে জানবো পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। চলুন ভাই, পেঁয়াজ কত করে দিয়েছেন আজকে? 80 টাকা কেজি। পাল্লা কত করে? 380 টাকা কেজি। আর রসুন, রসুন কত করে বড় ভাই? 120। এটা একটু দাম বেশি মনে হচ্ছে না? এটা কি একটু ভালো এই জন্য নাকি? মানে না আপনাদের কেনাই তফাৎ আছে, কোয়ালিটি ভালো। আলু কত করে দিয়েছেন? 20 টাকা কেজি। 18 টাকা কেজি না কিছু কিছু জায়গায় বেচতেছে দেখলাম।
দেখেন ভালো আছে না, ভালো ফাটা আছে।
ও মানে একটু দাম বাড়লে ওটা ভালো হয়ে যায়, এই তো না কেনাই ডিফারেন্স হয়ে যায় আপনাদের, কেনা ডিফারেন্স আছে না। দর্শক চলুন আমরা আর একটু ঘুরে দেখি। আজকে পেঁয়াজের বাজারটা কিন্তু আমরা কিছু কিছু অনেক জায়গায় তফাৎ পেয়েছি। দেখুন আমরা এখানেও জানবো, দেখি রসুন কত করে যাচ্ছে। ভাই রসুন বড়টা কত করে দিচ্ছেন আজকে? 160 টাকা কেজি। আর এই ছোটটা? আর পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 80 টাকা কেজি। পাল্লা 380 টাকা কেজি। এই ছিল আজকের রসুন, পেঁয়াজ, আদা রসুন সবগুলোর দরদাম ছিল আজকে। যে পণ্যের দাম ওঠানামা করতেছে মিনিমাম 5 থেকে 6 টাকা ডিফারেন্স, দু একটা দোকান ঘুরেই আমরা এই ডিফারেন্সগুলো পেয়ে থাকি। দেখুন এখানেও দেখতে পাচ্ছি পেঁয়াজের দরদামগুলো আমাদের অনেক ডিফারেন্স আসে। যাই হোক বন্ধুরা, আজকে চেষ্টা করলাম আপনাদের পণ্যের দামগুলো নিয়ে, শাকসবজির দাম দিয়ে আজকের এই ভিডিওটি তুলে ধরার জন্য। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে Livestock Bazaar BD অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের আপনারা শাকসবজি তরি তরকারি দেখতে পাচ্ছি। ভাই জালি কত করে দিয়েছেন গোগো ভাই আজকে? আর এই যে নতুন পণ্য দেখা যায় সিম, টমেটো 160 টাকা। কাঁচার দাম কেমন বাড়ছে আজকে? একটু বাড়তি না? তো দর্শক এই ছিল আজকের শাকসবজি অন্যান্য পণ্যের দাম সমূহ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, নিত্যদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।